দর্শক, বান্টু গ্রুপের পক্ষ থেকে এবার আকর্ষণীয় খেলা নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমাদের সেই আকর্ষণীয় প্রতিযোগী এই যে রিয়ামণি এবং রাখি, এই গোলের মধ্যে থেকে ঠেইলে কে কাকে বের করে দিতে পারে আজকে সেই কঠিন চ্যালেঞ্জ।
গোস নেই তোর গোস সেরকম
রেডি?
রেডি।
ধরো, স্টার্ট। তিন রাউন্ডের খেলা
আমি পারবো না,
ওরে শক্তি এর গায়ে।
দেখা যাবে। তিন রাউন্ড খেলা দেখা যাবে। আউ
ওরে বাবা রে,
রাখি রাখি মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যেই পারল না রিয়ামণির সাথে। এই যে বিজয়ী আমাদের প্রথম রাউন্ডে রিয়ামণি, চমৎকার ভাবে।
আমি আবার খেলবো ওর সাথে।
আরো দুই রাউন্ড রয়েছে তো।
হয় কিরা
আরে দুই রাউন্ড
প্রিয় দর্শক,
কালকে নিলি না বড় বাচ্চা
এবার হবে দ্বিতীয় রাউন্ডের খেলা। হ্যাঁ, রেডি, স্টার্ট।
হুম নে
আসতেছে।
দেবো। আয়ো
রাখি এবং রিয়া মাটি ঘষে চলে যাচ্ছে, তারপরও পারছে না। ইয়া, ওরে শক্তি দুই প্লেয়ারের গায়ে। ইয়া, হাইয়ো
ইয়া এবার
হাইয়ো, পেলা বাঁধাইছে দুইজন, অত্যন্ত সুন্দরভাবে খেলছে, চমৎকার ভাবে খেলাটি হচ্ছে। দর্শক দেখতে থাকুন খেলাটি,
দেবো তুই দে, চালা দে।
দেখো যাবে। ওকে ওকে ওকে, হয়নি, ওকে।
এবার
আকর্ষণীয় প্লেয়ার আমাদের রিয়ামণি, অত্যন্ত শক্তিশালী প্লেয়ার, রাখিও শক্তিশালী প্লেয়ার। দেখা যাবে
এ মাথার সাথে মাথা,
মাথার সাথে মাথা, বুকের সাথে বুক, হাতের সাথে হাত।
আরে আমার গলা ছাড়।
দেখা যাবে, গলায় ধরে না, হাত ধরো।
আয়ো
ওরে কি শক্তি আর গায়ে,
হ্যাঁ,
কি খেয়ে শক্তি বানাইস কিসের
এই তো, এই যে গিয়েছে দুইবার ঠেকে আমাদের রাখি রিয়ামণির কাছে। সেই শক্তিশালী আজকের বিজয়ী বীর আমাদের রিয়ামণি। রাখিও শক্তিশালী প্লেয়ার, কিন্তু পেরে দিচ্ছে না রিয়ার সাথে।
ওরা মোটা মাসের পারে।
এবার দেখবেন তৃতীয় রাউন্ডের খেলা, শেষ রাউন্ডের খেলা। ধন্যবাদ সম্মানিত দর্শক, এবার হবে রিয়ামণি এবং রাখির শেষ রাউন্ডের খেলা। Ready, start.
Ready, start. No player I come গোয়েতি।
যাবে রে দেখো, দেখো যাবে, যাবে রে দেখো, কোনো ছাড়াছাড়ি নেই।
আমার জামা
জামা ছিঁড়ে যা কর যাই ছিঁড়ুক, কোনো ছাড়াছাড়ি হবে না। গোলের মধ্য থেকে বের করে দেয়া খেলা। এই তো, আইয়ো, এই তো, এই তো, অত সহজ না।
ওরে মা,
কোনোভাবেই রিয়াকে পারছে না রাখি ঠেলে বের করে দিতে। রাখি নাকাল হয়ে গেছে, নাজাহেল হয়ে যাচ্ছে। আকর্ষণীয়। হয়নি হয়নি হয়নি, না না না, এটা হবে না, এটা হবে না, পড়ে গেছে।
রিয়া কিরম কচ্ছপের মতো করে।
হ্যাঁ,
তো কি হয়েছে?
পুনরায় স্টার্ট। অত সহজ না, অত সহজ না। ও, এইবার রাখি আপ্রাণ চেষ্টা করে জিতে গিয়েছে এই ফাইনাল রাউন্ডের খেলায়। যদিও তিন রাউন্ডের খেলায় দুই রাউন্ড জিতেছে আমাদের এই যে শক্তিশালী রিয়ামণি।
ও আমি শক্তিশালী না।
ভুলবশত এবার জিতে গিয়েছে, যে কোনো কারণবশত আমাদের রাখি।
রাখি রাখি।
যাই হোক, এ পর্যায়ে এ খেলায় বিজয়ী হয়েছে আমাদের রিয়ামণি।
হুম।
ধন্যবাদ।